Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলার গল্প থেকে বেশ কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। বিশেষ করে 2025-এ যে যে গল্পগুলি 5 নম্বরের প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই গল্প থেকে যে প্রশ্নগুলি অবশ্যই তোমরা পরীক্ষার হলে দেখে যাবে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করছি। সামনেই তোমাদের টেস্ট পরীক্ষা, টেস্টের জন্য তোমাদের প্রিপারেশান নেওয়া দরকার এখন থেকেই। সেই জন্য এই প্রশ্নগুলি তোমরা দেখে নাও রেডি করেছো কি না। যদি রেডি করে না থাকো তাহলে অবশ্যই বাড়িতে পুজোর ছুটিতে ভালো করে প্র্যাকটিস করে নাও। দেখো, যে দুটি গল্প তোমাদের 2025-এর জন্য খুবই ইম্পর্ট্যান্ট 5 নম্বরের জন্য, তার মধ্যে একটি হলো নদীর বিদ্রোহ। নদীর বিদ্রোহ থেকে কিন্তু তোমরা অবশ্যই এবারে পরীক্ষায় প্রশ্ন পাচ্ছ। এবার দেখে নাও কোন কোন প্রশ্নগুলি তোমাদের এখান থেকে পড়তে হবে। 1 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, এক হচ্ছে কি, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদীর বিদ্রোহ বলতে কি বোঝানো হয়েছে? বক্তা এই বিদ্রোহের কারণ বলতে কি অনুমান করেছিলেন? 2 নম্বর প্রশ্ন, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে। কার পাগলামির কথা বলা হয়েছে? তার পাগলামির পরিচয় দাও। 3 নম্বরে বলছি, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। কেন ভয় করিতে লাগিল? এই ভয়ের পরিণতি কি হয়েছিল? নেক্সট, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। তোমরা যদি এই প্রশ্নের উত্তরগুলো পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমি তোমাদের এই প্রশ্নের টু the point answer যথাযথ এবং সুন্দরভাবে পরিশীলিত নোট তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। চলে আসছি 5 নম্বর প্রশ্নে, নদীর বিদ্রোহ গল্পে নদীর বিদ্রোহ কার বিরুদ্ধে, কেন, কিভাবে সেই বিদ্রোহের প্রকাশ ঘটেছে গল্পটি অবলম্বনে আলোচনা করো। মানুষ কি তাকে রেহাই দিবে? কার একথা মনে হয়েছে? তার একথা মনে হওয়ার কারণ কি? তাহলে 5 নম্বরের জন্য এই প্রশ্নগুলি কিন্তু অবশ্যই দেখে নেবে। নেক্সট দেখো, 3 নম্বরের জন্য আমি যে প্রশ্নগুলো তোমাদেরকে দেখে নিতে বলছি বারবার, তা হলো, একে হচ্ছে আজ তার মনে হইল কি প্রয়োজন ছিল ব্রিজের, প্রশ্নটি কার মনে কখন এসেছিল এবং কেন? 2, আজও সে সেইখানে গিয়া বসিল, সে কোথায় গিয়ে বসিল, তার সেখানে বসার কারণ কি ছিল? এবং 3 হচ্ছে কি, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, কে কি কারণে কেঁদে ফেলেছিল? এই প্রসঙ্গে বলে রাখি, তোমাদের যে দুটি গল্প থেকে 5 নম্বরের প্রশ্ন এবছরে ভীষণ ভীষণ আসার সম্ভাবনা, তার মধ্যে একটি হচ্ছে নদীর বিদ্রোহ। আর পরের গল্পটি আমি বলছি, আগে নদীর বিদ্রোহ থেকে এই প্রশ্নগুলো সম্পূর্ণ দেখিয়ে দিই, বলে দিই, তারপর আমি যাচ্ছি পরের গল্পটিতে। তাহলে চলে আসছি 4 নম্বর প্রশ্নে।
4 নম্বর প্রশ্নে, কিন্তু নদীর সঙ্গে খেলা করার লোভটা সে সামলাইতে পারিল না, সে বলতে কার কথা বলা হয়েছে এবং কোন খেলার কথা বলা হয়েছে? 5 নম্বরে রয়েছে নদের চাঁদ সব বোঝে, নিজেকে কেবল বুঝাইতে পারে না। নদের চাঁদ কি বোঝে, সে নিজেকে বোঝাতে পারে না কেন? 6 নম্বরে রয়েছে নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল, কি কারণে নদের চাঁদের এমন অবস্থা হয়েছিল লেখো। 7-এ মানুষ যেমন কাঁদে, মানুষ কেন কাঁদে গল্প অনুসারে লেখো। 8, নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল, নদের চাঁদের স্তম্ভিত হওয়ার কারণ কি? 9, নদীর জন্য এমনভাবে পাগল হওয়া কি তার সাজে? কার কথা বোঝানো হয়েছে? নদীর জন্য পাগল হওয়া তার সাজে না কেন? এবং 10, তারপরে সে অতি কষ্টে উঠিয়া দাঁড়াইল, কার কথা বলা হয়েছে, কখন এরূপ অবস্থা হয়েছিল? তাহলে এই হলো তোমাদের নদীর বিদ্রোহ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসার সম্ভাবনা খুবই প্রবল, সেগুলো সম্পর্কিত আলোচনা। এরপরে তোমরা দেখো অদল বদল। তোমাদের 2025-এর জন্য আরেকটি দ্বিতীয় যে গল্পটি গুরুত্বপূর্ণ তা হলো অদল বদল। 5 নম্বরের প্রশ্নের জন্য অদল বদল থেকে যে প্রশ্নগুলি তোমাদের অবশ্যই দেখে যেতে হবে সেগুলো হলো 1, ও আমাকে শিখিয়েছে, খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে শিখিয়েছে, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে। 2, পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল, উক্তিটির উৎস নির্দেশ করে পরস্পরের প্রতি ভালোবাসার পরিচয় দাও। 3, অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, অমৃত কিভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল, অবশেষে অমৃতের মা কী করেছিলেন? 4, ভয়ে অমৃতের বুক ঢিপঢিপ করছিল, অমৃত কেন ভয় পেয়েছিল, তার সেই ভয় কিভাবে দূর হলো। নেক্সট, অদল বদল গল্পে বন্ধুত্ব ও সাম্প্রদায়িক সম্প্রীতির যে চিত্র ফুটে উঠেছে তা তোমার নিজের ভাষায় লেখো। এবং নেক্সট, এই আওয়াজে মুখরিত হয়ে উঠল, কোন আওয়াজের কথা বলা হয়েছে, এই আওয়াজে মুখরিত হয়ে ওঠার কারণ কী ছিল লেখো। এবং 7-এর প্রশ্ন, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, কোন জবাব কাকে বদলে দিয়েছিল, অমৃতের জবাবে বক্তার কোন ধরনের পরিবর্তন ঘটেছিল। এবং 8-এর প্রশ্নটি হলো, ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল, ছেলের দলের আনন্দের কারণ ব্যাখ্যা করো, এই আনন্দ স্থায়ী হয়েছিল কি? এই হলো 5 নম্বরের প্রশ্ন। এরপরে চলে আসছি 3 নম্বরের প্রশ্নের জন্য। 3 নম্বরের প্রশ্নের জন্য অদল বদল থেকে যে প্রশ্নগুলি দেখবে, 1 হচ্ছে ইসাবের মেজাজ চড়ে গেল, ইসাবকে তার মেজাজ কেন চড়ে গিয়েছিল? 2, অমৃতের মতো ছেলে পেলে আমি 21 জনকেও পালন করতে রাজি আছি, বক্তাকে তার এমন উক্তিটির কারণ কি? 3 নম্বর, ওরা ভয়ে কাঠ হয়ে গেল, ওরা কারা, তারা ভয়ে কাঠ হয়ে গেল কেন? 4, তোরা দুজনে কুস্তি করত, এ কথা বলা হয়েছে কেন? 5 নম্বর, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। কখন অমৃতের মাথায় বুদ্ধি খেলে গেল? বুদ্ধিটা কী ছিল? দেখো, এই প্রশ্নগুলি কিন্তু তোমরা অবশ্যই ভালো করে দেখবে এবং পরবর্তীতে কিন্তু আমি আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হব, সেই প্রশ্নগুলিও তোমাদের সলভ করতে হবে। তোমাদের সামনে টেস্ট পরীক্ষা, তোমরা অবশ্যই এই সেটগুলি তৈরি করো এবং প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে গুছিয়ে রেডি করো। নেক্সট দেখো, 6 নম্বর প্রশ্ন, উনি 10 বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন। উনি কে, কেন অমৃতকে উনি জড়িয়ে ধরলেন? 7 নম্বর প্রশ্ন, ওদের তখন বুকের ধুকপুকুনি বন্ধ হবার জোগাড়। ওদের বলতে কাদের কথা বোঝানো হয়েছে? তাদের এরূপ অবস্থার কারণ কি? এবং তারপরের প্রশ্ন দেখো, সজল চোখে পাঠান বললেন, কি খাঁটি কথা। খাঁটি কথা বলতে এখানে কি বোঝানো হয়েছে? পাঠানের চোখ সজল কেন? অমৃত আর ইসাবও রণভূমি ত্যাগ করলো। রণভূমি বলতে কি বোঝানো হয়েছে? তাদের রণভূমি ত্যাগের পিছনে মূল কারণ কি ছিল? এবং 10-এর প্রশ্ন, ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো। ওর বলতে কার কথা বলা হয়েছে? শান্ত গলা শুনে চিন্তা হওয়ার তাৎপর্য কি? এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। আর এছাড়া এইগুলোই পড়তে বলছি মানে এই নয় যে তোমাদের সমস্ত প্রশ্ন কিন্তু এখান থেকেই হবে, এটা কিন্তু নয়। এগুলো ছাড়াও তোমাদের আরও কিছু প্রশ্ন ভালো করে রেডি করে রাখতে হবে। তবে বলবো, এই প্রশ্নগুলি না পড়ে তোমরা কখনোই পরীক্ষার হলে যাবে না। টেস্টের জন্যই বলো আর ফাইনাল পরীক্ষার জন্যই বলো, এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের ফাইনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই এই প্রশ্নগুলি অবশ্যই ভালো করে দেখে যাবে। এছাড়া পরবর্তীতে আরও যে সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আসবো, সেই প্রশ্ন উত্তরগুলো তোমরা ভালো করে দেখে রাখবে। দেখতে থাকো Shyam's Classroom। পরবর্তীতে আমি নিয়ে আসছি কবিতার ওপর সাজেশন। ভালো থেকো, টাটা।